কি হয়। তুমি মুখোমুখি লড়াই করবে এই বিশাল রোবট ম্যাকের বিরুদ্ধে। ও, এটা তো ভয়ঙ্কর। এই চ্যালেঞ্জটা খুবই সিম্পল। তোমাকে এই তিনটে গাড়ি উল্টাতে হবে আর ওই বাসটাকে ওখান থেকে টেনে নামাতে হবে ম্যাক এটা করে ফেলবার আগে। আর সেটা যদি না পারো তাহলে মানবতা প্রথমেই হেরে যাবে।
আমাকে জিততেই হবে।
আর আমরাও চাই তুমি যেতো। থ্রি টু ওয়ান, শুরু করো। ও মাই গড, ও গাড়িটাকে উল্টে দিল। এবার ম্যাক শুরু করেছে।
মেঘ প্রথম গাড়িটা উল্টে দিয়েছে।
থর দ্বিতীয় গাড়িতে পৌঁছে গেছে।
দাঁড়াও, ও মাই গড, ও না, রোবট এগিয়ে যাচ্ছে।
চলো,
দ্বিতীয় গাড়িটা উল্টে দিয়েছে।
মানবতার জন্য।
ভাই, তুমি কি করছো? গাড়িটাকে উল্টাও। ও ও ও চেষ্টা করছে। ও ও সব গাড়িগুলোকে উল্টে দিল। এবার সবচেয়ে কঠিন অংশ, ও কি বাস থেকে টেনে নামাতে পারবে? টানো। ও পিছলে যাচ্ছে। মানবতার জন্য।